আল্লাহর বান্দা গাছের নিচে নামাজ পড়ে, মুহাম্মদ মালিক ইবনে দিনার তাকে সালাম দিলেন, সালাম দিয়ে বসে গেলেন। নামাজ শেষ করার পরে সে সালামের জবাব দিয়ে বলল, আপনি আল্লাহর বান্দা কে, পরিচয় কি? বলে, আমার নাম মালিক ইবনে দিনার আল ইরাকি। বলতেছে, আপনাকে চিনছি, আপনি সেই ইরাকের জাহিদ, ইরাকের আল্লাহর ওলি। তো মালিক ইবনে দিনার বলতেছে, আল্লাহর বান্দা আপনার নাম কি? মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। বলে, হ্যাঁ, আমার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। বলতেছে, হুজুর আমি একটা দুঃখের সংবাদ আপনাকে দেওয়ার জন্য আসছি। বলেন, কি বলতে চাচ্ছেন? বলে, আল্লাহর বান্দা গো, এ বছরে হজে সবার হজ কবুল হইছে, কিন্তু আপনার হজ কবুল হয় নাই। সবাই আল্লাহ মাফ করে দিছে, কিন্তু আপনারে আল্লাহ মাফ করে নাই। সুবহানাল্লাহ, সব জায়গায় কইস না, বুঝছে কই তুই যা। আল্লাহ বান্দারে মাফ করে না, এর লেগে সুবহানাল্লাহ না না তা ঠিক আছে। তো মুসল্লি তো ফাঁকা, সামনের কাতারে এসে বসছে। যদি দু নম্বর মুসল্লি হতো তাহলে তো লটপুটি কিনে খেয়ে বেড়াইতো, পরে তাবারকের সময় আসতো। মুসল্লি পাক্কা আছে। সুবহানাল্লাহ কোক আর না কোক, সামনের কাতারে আছে, আমার প্রথম কাতারের বেঞ্চের মুসল্লি। আমরা যখন আগে মাদ্রাসায় পড়তাম তখন হুজুররা বলতো, কে প্রথম কাতারে বেঞ্চে এসে বসবা। ফার্স্ট টাইমে প্রথম কাতারে বসলে এই ক্লাস কিন্তু সুন্দর হয়, উস্তাদেরটা ভালো বোঝা যায় এবং মনোযোগী হওয়া যায়। আর পিছনে যেটি বসে ফলায় ফলে খালি খুচাখুচি করে, চুরি করে, বুঝতে পারছেন তো? তো প্রথম কাতারের মুসল্লি খুব মনোযোগী মুসল্লি, অসুবিধা নেই। একসাথে বলি না আল্লাহু আকবার। আচ্ছা, মালিক ইবনে দিনার এই কথা বলার পরে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি চোখের পানি সেরে সেরে কান্দে, বলতেছে, হুজুর শুধু আপনি আজকে না, চল্লিশ বছর ধরে চল্লিশ জন আবদাল এসে আল্লাহর ওলি এসে আমাকে এইভাবে সংবাদ দিয়ে গেছে, সবাইরে মাফ হয় কিন্তু আমার মাফ হয় না, সবার হজ কবুল হয় কিন্তু আমার হজ কবুল হয় না, অথচ চল্লিশ বছর ধরে আমি মাকাম ইব্রাহিমে নামাজ পড়ি, চল্লিশ বছরে একটা রাতের জন্য আমার তাহাজ্জুদ কাজা হয়ে যায়, চল্লিশ বছর আমি কোনোদিন রোজা বাদ দেই নাই আল্লাহর হারাম দিন ব্যতীত।
চল্লিশ বছরে চল্লিশ বার হজ করছি, কতবার আল্লাহর ঘর তাওয়াফ করছি, মাকাম ইব্রাহিমের দাঁড়িয়ে খোদার ঘর ধরে কতবার আল্লাহর কাছে কাঁদছি। মালিক ইবনে দিনার বলল, আল্লাহর বান্দা বলো তোমার জীবনের ভুল কি, অন্যায় করছিলা কি, আজকে বলে দিয়ে যাও। ও মা বোনেরা ভালো করে শুনে যাবেন। তখন এই লোকটা কেঁদে দিয়ে বলল, হুজুর আমি ছিলাম মদপায়ী, মদ পান করতাম, নেশায় আসক্ত। শাবানের শেষ রজনী, এখন রজব মাস, সামনে শাবান, তারপরে মাহে রমজান। আল্লাহু আকবার, মাহে রমজান খুব কাছাকাছি চলে আসছে, রমজানের সুঘ্রাণ আমাদের নাকে লাগতেছে। কি কথা কন না কেন, ঠিক কিনা? যারা রমজানে বুজুর্গ রোজা যাদের মজা লাগে তাদের সুঘ্রাণ কিন্তু নাকে লেগে গেছে, রমজান এসে গেছে। বাবাজি আমার খুব মনোযোগ দেন। আল্লাহর বান্দা মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি বলে, হুজুর শাবানের শেষ রাত, আল্লাহ আমি মদ পান করে বাড়ি আসছি, আমার আম্মাজান উনুনে অর্থাৎ চুলার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া রান্না করতেছিলেন। ওরা তো বড় বড় রুটি খায়, বড় বড় রুটি, তাদের চুলাটাও অনেক বড় হয়। মা উনুনে রান্না করে, আমি মাতলামি করতে করতে ঘরে ঢুকলাম। আমার মা আমার হাতটা ধরে বললে, বেটারে, কত মানুষ মাহে রমজানের জন্য প্রস্তুতি নেয়, আজকে শাবানের শেষ রাত, তুই মদ পান করে আসছিস, তোর মতো কোলাঙ্গার সন্তান দুনিয়াতে থাকার চাইতে না থাকা ভালো। কত মানুষ মরে যায়, তুই কেন মরিস না? আমার মা কথা বলার পরে আমার রাগ চটে গেল। হুজুর আমি নেশাগ্রস্ত অবস্থায় মেজাজ খারাপ হয়ে গেল, আমি আমার মাকে এই ডান হাত দিয়ে পিটাইতে লাগলাম, মারতে লাগলাম। হুজুর মাকে যখন আঘাত করতেছি, মা আমাকে আরো বকাঝকা করতে লাগলেন, আমার আরো রাগ এসে গেল। মাকে জাপটে ধরে নিয়ে উনুনের মধ্যে, চুলার মধ্যে, আগুনের মধ্যে মারে ফেলে দিলাম। হুজুর আমি মদ পাই, আমার স্ত্রী আমাকে ধাক্কা দিয়ে নিয়ে চলে গেল। আল্লাহর ওলি ঘরের মধ্যে নিয়ে আমার দরজা বন্ধ করে দিল, তালা মেরে দিল। সকালবেলা আমার নেশার ঘোর কেটে গেছে। স্ত্রীকে বললাম দরজা খোলো। স্ত্রী ডাক দিয়ে বলল, স্বামী আপনার সঙ্গে আমি আর সংসার করব না, এমন নিমক হারাম, এমন নিকৃষ্ট মানুষের সঙ্গে সংসার করা যায় না, আমি চলে যাব আপনার থেকে। আমি বললাম কি হয়েছে বলো। কালকে রাত্রিবেলা তুমি নেশাগ্রস্ত অবস্থায় তোমার আম্মাকে আগুনের মধ্যে পুড়িয়ে মারছো। হুজুর দরজা ভেঙ্গে ঘর থেকে দৌড়ে এসে দেখি মার দুনিয়ায় নাই, চুলার আগুনের মধ্যে পুড়ে মা কয়লা হয়ে গেছে। হুজুর নিজেকে আর স্থির রাখতে পারতেছিলাম না, হায় হায় করলাম কি।
সর্বনাশ আমার জীবনে হয়ে গেছে, এমন সর্বনাশ আমার জীবনে হয়েছে, আমি করলাম কি করলাম কি। ও নারীরা, তোমরা আজকে শুনে যাও, অনেক মেয়েরা সংসারে আসার পরে শ্বশুর শাশুড়ির সাথে বেমানান হয়ে যায়, ঘর সংসারের মধ্যে ঘর জঞ্জাল শুরু হয়ে যায়, ওই স্ত্রী তার স্বামীকে নিয়ে আলাদা হয়ে যায়, শ্বশুর শাশুড়ি তার আলাদা থেকে যায়। ও আমার বোনেরা, আপনাদেরকে শুনে যায় আজকে একদিন এক ভদ্র মহিলা আমার ফোন দিয়ে বলল, হুজুর আমি প্রতিদিন আপনার ওয়াজ শুনি, আপনার ওয়াজ শোনার পর আমার হৃদয়ের চেঞ্জ এসে গেছে। হুজুর আমি বড় চিন্তিত এবং বড় বিমোহিত, আমি চিন্তিত এবং বিমর্ষিত, আমি খুব অসুবিধার মধ্যে আছি। হুজুর আমি একটা অন্যায় করে ফেলছি। আমি বললাম কি ভুল আপনি বলবেন কি? মহিলা বলতেছে, হুজুর আমি আমার স্বামীকে বহুদিন আগে তার মা থেকে জুদা করে ঢাকা নিয়ে আসছিলাম। হুজুর আমার সংসারে শান্তি হয় না, সুখ আসে না, আমি আপনার ওয়াজ শুনে তওবা করছি, এখন আমি কি করব? হুজুর আমার তো মন চায় এখন ফিরে চলে যাইতে। আমি বললাম আপনার স্বামীকে নিয়ে আজকে চলে যাবেন আপনি আপনার শাশুড়ির কাছে। আপনি কত বড় ভুল করছেন আপনি জানেন? একটা মা চায় সন্তানের দস্তরখানায় একসঙ্গে খাবার খাইতে, একটা বাবা চল্লিশ বছর ধরে পরিশ্রম করে, একটা মা পঞ্চাশ বছর ধরে একটা ঘর সামলায় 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 মার মনে চিন্তা থাকে আমার নাতিপুতি আসবে, নাতির একসাথে খাবার খাবে, নাতি নিয়ে খাবার খাবে, ছেলে বৌমা নিয়ে খাবার খাবে। ওই মা যখন সন্তান থেকে মাকে জুদা করা হয়, ওই সন্তানের মা তখন আল্লাহর দরবারে অভিশাপ দিতে থাকে, বোনরা আপনি ভুল করছেন, তাড়াতাড়ি চলে যান। বলে আমার স্বামী তখন যেতে চায় না। আমি বললাম স্বামী রাইখা আপনি বাড়ি চলে যান, আপনার শাশুড়ির কাছে আপনি মাপ চাইতে থাকেন, তার খেদমত করেন, আপনার স্বামী এমনি আপনার কাছে চলে যাবে। আমি বললাম করছেন কি আপনি এত বড় ভুল মানুষ করে নাকি? কলিজার টুকরা সন্তানকে মা থেকে জুদা করে দিয়েছেন আপনি। আপনার নিজের একটু সামান্য সুখের জন্য আপনি মা থেকে সন্তানকে জুদা করছেন। ও বোনেরা আমার, আপনারা শুনে যাবেন, আপনারা এ কাজ ভুলেও কোনোদিন আপনি করবেন না, তাহলে সর্বনাশ হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে। বন্ধু আমার, সমরকন্দি কাদের বলে, হুজুর মাকে দাফন কাফন করলাম, আট হাজার স্বর্ণ মুদ্রা ছিল আমার তৎকালীন জমানায়, আট হাজার স্বর্ণ মুদ্রা এখন কয়েকশো কোটি টাকা হবে, সবগুলি আল্লাহ রাস্তায় দান করে দিলাম, সব দান করে দিলাম। যদি আল্লাহ আমারে মাফ করে, আমার সমস্ত সম্পদ আল্লাহ রাস্তায় দান করলাম। যদি আল্লাহ আমারে মাফ করে, আমার বারো জন দাসীবাদী ছিল, আমি সবাইকে আজাদ করে দিলাম, যদি আল্লাহ মাফ করে। তারপরও মনের শান্তি হয় না, স্ত্রী থেকে তালাক নিলাম, যদি আল্লাহ মাফ করে। একবারে দিনহীন হয়ে গেলাম হুজুর, তারপরেও শান্তি হয় না। আমি আমার বাম হাত দিয়ে কুড়াল দিয়ে কুবাইয়া ডান হাত আমি নিজের হাতে নিজের হাত কেটে ফেলে দিয়েছি। যেই হাত দিয়ে মাকে মারছি ওই হাত আমি রাখি নাই। হুজুর আমি আজকে আমার একটা হাত নাই, আমি নিজের হাতে হাত কেটে ফেলে দিয়েছি, যদি আল্লাহ আমারে মাফ করে দেয়। কিন্তু তারপরেও আমার অন্তরে শান্তি হয় না। আমি সমরকন্দ থেকে মক্কায় চলে আসছি, চল্লিশ বছর ধরে আল্লাহর ঘর ধরে ধরে কাঁদতেছি, যদি আল্লাহ মাফ করে। চল্লিশ বছরে চল্লিশ জন আবদাল এসে আমার খবর দিয়ে গেছে, সবার ক্ষমা হয়, আমার হয় না। সবার হজ হয়, আমার হয় না। আজকে চল্লিশ বছর এসে আপনিও সংবাদ দিয়ে গেলেন, সবারটা হজ হয়, আমারটা হলো না। সবার ক্ষমা হয়, আমার ক্ষমা হয় না। আমি এখন কি করব বলেন, আমি নিরুপায় হয়ে গেছি। চল্লিশ বছরেও আল্লাহ আমারে মাফ করে নাই। কি বুঝলে? আল্লাহু আকবার। আপনার পশমগুলি দাঁড়ায় যাবে যদি অন্তরে কিন থাকে। আজকেই বুঝে যাবেন, যদি হৃদয়ে বুঝ থাকে তাহলে বারবারই ওয়াজ শোনা লাগবে না, আজকেই বুঝে যাবেন। কোনোদিন কোনো সময়ের জন্য বাবা মার প্রতি সাবধান, উহু শব্দটা যদি না আসে, আল্লাহর কোরআন বলল ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, তোমার আব্বা আম্মা যদি বৃদ্ধ হয়ে যায় তুমি এমন ভাবে আচরণ করো, আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। উহ, তোমার আচরণে উহ শব্দটা যেন না করে বসে। কত সতর্কতা আল্লাহর কোরআন আপনাকে দিয়েছে। উহ উহ শব্দটাও যদি তোমার বৃদ্ধ পিতামাতা তোমার ব্যবহারে না করে, উহ শব্দটাও যাতে না করে, এমন ব্যবহার তুমি করবে। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
মালিক ইবনে দিনার মুখের মধ্যে হাত দিয়ে কাঁদতেছে আর বলে, আল্লাহর বান্দা করলে কি, এত বড় সর্বনাশ কি নিজের জন্য কেউ করে রে কোনদিন? পৃথিবীতে আগুন লাগাই আগুন থেকে পালানোর চেষ্টা করো তুমি, কি করে তোমার ক্ষমা হবে বলো? মালিক ইবনে দিনার এইভাবে বলার পরে সমরকন্দি আল্লাহর দরবারে হাত বাড়ায় দিচ্ছে, বিনয় বিনয়ে বলে, হে বিপদ অপসারণকারী, তওবা কবুলকারী আল্লাহ, তুমি ছাড়া আমার গুনাহ আর কে মাফ করবে? চল্লিশটা বছর একটা ভুলের জন্য আমি তওবা করতেছি, আমি সব কিছু থেকে জুদা হয়েছি, তোমার প্রতি আমি আত্মসমর্পণ করেছি। আল্লাহ ক্ষমা যদি বান্দারে না করো, এ বান্দা কার কাছে যায় ক্ষমা চাবে? আল্লাহ আমি এমনিতেই ক্ষমা চাই না, চল্লিশ বছরের ইবাদত নিয়ে হাত বাড়াইছি, চল্লিশটা বছর ধরে দুনিয়া বিরাগী হয়েছি, আল্লাহ আমারে মাফ করে দাও। বিনয়ে বিনয়ে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি আল্লাহর দরবারে হাত বাড়ায় কাঁদতে লাগলো। কাঁদতেছে, চলে গেলেন মালিক ইবনে দিনার। রাত্রিবেলা ঘুমায় রইছে। আল্লাহ নবীজি স্বপ্নে এসে বলতেছে, মালিক ইবনে দিনার, তোমাকে আল্লাহর রহমত এবং ক্ষমা থেকে বান্দাকে জুদা করতে কে অনুমতি দিছে বলো? তুমি কেন বললা তারে আল্লাহ মাফ করবে না? তুমি তাড়াতাড়ি যাও, আমি রসুল বলতেছি আল্লাহর ফরমান, মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দির জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিছে। না না, চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا আল্লাহ ডাক দে বলে, হাবিব বান্দাকে জানান, হে বান্দারা, নিজের নফসের সাথে যতই জুলুম করো, যত কঠিন গুনাহ হোক, যত জটিল গুনাহ হোক, আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় আমি রব তোমার জীবনের যাবতীয় গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেব। চিৎকার মেরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি। বলেন সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বাড়াদার পুত্র স্বজন, ক্ষুধা পেলি অন্ন যুগাও মানি চাই না মানি, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি। শ্রেষ্ঠ নবী দিলাম তরিয়ে নিতে রোজ হাসরে। আল্লাহু আকবার। শ্রেষ্ঠ নবী দিলাম তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি। আল্লাহ নবী স্বপ্নে এসে বলেন, এ মালিক ইবনে দিনার, যায় কও আল্লাহ তারা মাফ করছে, তবে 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 কিয়ামতের মাঠ কায়েম হবে, আল্লাহর আদালত বসবে, শিংওয়ালা শিং ছাড়া প্রাণীদেরও বিচার সেই দিন হবে।
সেই দিন আল্লাহর দরবারে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দির মা হবে বাদী, সমরকন্দি হবে আসামি। আল্লাহর দরবারে সেই দিন আদালত বসবে। আদালতের আদালতের বিচারে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দির বিরুদ্ধে রায় হয়ে যাবে। রায় হয়ে যাওয়ার পরে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দিকে আল্লাহ তিন দিন জাহান্নামে পোড়াবে। ও যুবক, ভালো করে শুনে যাও, তিন দিন মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দিরে জাহান্নামের আগুনে আল্লাহ পোড়াবে। দুনিয়ার তিন দিনের সমান বাহাত্তর ঘন্টা কঠিন শাস্তি আল্লাহ তাকে দিবে, কারণ মাকে কষ্ট দিয়েছে। মা বাবার সাথে নাফরমানি আল্লাহ ক্ষমা করে, কিন্তু শাস্তি পেতেই হবে। রিমান্ড রিমান্ড পেতেই হবে, ক্ষমা হবে, কিন্তু রিমান্ড পাওয়ার পরে ক্ষমা হবে। তিন দিন পরে আল্লাহ তারে মাফ করবে, কিন্তু মায়ের দোয়ার কারণে সে ক্ষমা হবে। তিন দিন পরে মার মনে দয়া লাগবে, আল্লাহকে বলবে, রব আমার সন্তানরা আপনি মাফ করে দেন। মা জাহান্নামের আযাব দেখার পরে মা তো সহ্য করতে পারবে না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? হে নারী, নারীর মর্যাদা বলতে যে আমি এই পর্যন্ত চলে আসছি। এ মা বোন, তোমার কি এখনো সময় হয় নাই পর্দা করা? তোমার কি এখনো সময় হয় নাই তুমি নামাজের কাতারে আসবে? আমার দেশের অনেক মেয়েরা মেকআপ নষ্ট হবে বিদায় অজুই করে না, লিপস্টিক নষ্ট হবে বিদায় অজুই করে না। এই নারী থেকে আমরা কিছুই আশা করতে পারি না। এই নারী আন্দা গান্দা পসা বেহায়া, হাই হাই হাই, এখান থেকে কিছুই আশা করা যায় না। মাকাল ফলের মতো বাহ্যিক সুন্দর দেখে যায়, ভিতরে ফাঁসা। এখান থেকে কিচ্ছু আশা করা যায় না, কিচ্ছু আশা করা সম্ভব না। বাজান আমার, খুব মনোযোগ দিয়েন, কথাগুলি শুনে যাবেন, আজ মনে কষ্ট নিয়েন না। ও নারীরা, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহার স্ত্রী নতুন বিবি ঘরের মধ্যে বসে বসে কোরআন শরীফ পড়তেছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ঘরের দরজার পাশে যা সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। বিবিরা, আমি আপনার স্বামী আব্দুল্লাহ বিন রাওয়াহা আসছি। স্ত্রী বলতেছে, স্বামী আমার ভিতরে আসেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা ডাক দেখায়, বিবিরে, ভিতরে আসার জন্য আমি আসি নাই, আপনার কাছে একটা কথা বলার জন্য আসছি। আমি আপনাকে বিয়ে করে নিয়ে আসছিলাম, কিন্তু আপনার সাথে দেখাও হলো না, আমার সাক্ষাৎ হলো না।
মুতার প্রান্তরের দিকে দুই লক্ষ কাফির ধেয়ে আসতেছে মদিনা আক্রমণ করার জন্য। নবীজি জিহাদের ডাক দিয়েছেন, আমি জিহাদের ময়দানে যাওয়ার জন্য নবীজির সামনে দাঁড়াইলাম। আল্লাহর নবী তিনজনকে সেনাপতি ঘোষণা দিয়েছেন, জায়েদ, জাফর এবং আমি নিজে। তিনজনকে নবীজি শহীদ বলে ঘোষণা দিয়েছে। আমি তৃতীয় নাম্বার, আমি তিন নাম্বার শহীদ। স্ত্রী রে, আমি জানি আল্লাহর নবী শহীদ বলে ঘোষণা দিয়েছে, আর কোনদিন আমি মদিনায় ফিরে আসব না, আমি গাজী হয়ে আসব না, আমি মুতার প্রান্তরে শহীদ হয়ে যাব। আপনাকে বিয়ে করে আনছিলাম, হক আদায় করতে পারি নাই, ক্ষমা করে দিবেন, আমি চললাম, দুনিয়াতে আর কোনোদিন দেখা হবে না আপনার সাথে। আল্লাহু আকবার। ইমান কি ছিল সেই দিন, দৃঢ় মজবুত, উহুদের মতো পাহাড় ওয়ালা ঈমান, খুবই মজবুত। সেই দিন এই নারী ডাক দিয়ে বলতেছে, স্বামী একটাবার ঘরের ভিতরে আসেন। আব্দুল্লাহ বলেন, বিবি রে, আপনার চেহারার দিকে তাকাইলে আপনার প্রেম আসতে পারে, ভালোবাসা জন্ম নিতে পারে, কারণ আপনি মদিনার সুন্দরী নারী। স্ত্রী ডাক ডাকে, স্বামী আমার, আচ্ছা আচ্ছা। স্ত্রী বলতেছে, স্বামী আমার, আপনাকে দেখার জন্য, প্রেম নিবেদনের জন্য আপনাকে ডাকতেছি না, শুধু একটা নজর আপনাকে দেখে রাখবো কিয়ামতের মাঠে আমি যাতে বলতে পারি, চিনতে পারি, দুনিয়াতে মোতার প্রান্তরে তৃতীয় নাম্বার শহীদ আপনি আমার স্বামী আব্দুল্লাহ বিন রাওয়াহা, আপনাকে একটা নজর চিনে রাখবো কিয়ামতের মাঠে যাতে আমি জানতে পারি আমি আপনার স্ত্রী। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কলিজা দিয়ে তারা নবীকে ভালোবেসে গেছে, নবীর একটা হুকুম মানার জন্য স্ত্রী ছেড়ে দিয়ে তারা চলে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রত্যেক।